আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গরুহাট জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক দেখতেছি বেশ কিছু গরু কিন্তু এখানে অলরেডি কেনাকাটা হয়ে গেছে। এই গরুগুলো কেমন দামে কিনলে, কোথাকার পার্টি কিনলো এবং বাজার পরিস্থিতি কেমন সবটুকু তথ্য দিব। দর্শক কেমন সাইজের গরুগুলো কিনতেছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু লাল লাল শাহিওয়াল গরুগুলোই বেশি কেনাকাটা হয়েছে। আর এই গরুগুলো যাচ্ছে কোথায়, কেমন দামে, কি অবস্থা দেখেন। একেবারে কিন্তু সবগুলাই হিউজফুল মাংসের গরু। আর গরুগুলোর আমরা একটু ডিটেলস আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর এখানে আমাদের শাহবুর ভাই আছে। আসসালামু আলাইকুম শাহবুর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মোটামুটি তো দেখতেছি বেশ কিছু গরু আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দশটার অর্ডার আছে ভাই।
এই এগুলো যাচ্ছে কোথায় ভাই?
ভাই ব্রাহ্মণবাড়িয়া ভাই।
ব্রাহ্মণবাড়িয়াতে যাচ্ছে নাকি? সব তো ষাঁড় গরু ভাই,
হ্যাঁ উনি টাকা পাঠিয়ে দিছে, উনি আসেনি অবশ্য।
সব ষাঁড় গরু।
জি ভাই, সব সার সব দাঁতে।
এগুলা কোন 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 জায়গাতে খাওয়াবে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ কোরবানি খাওয়ার জন্য।
কোরবানিতে খাওয়াবে এগুলো? কোরবানিতে ধরার জন্য। দর্শক এই যে চমৎকার সাইজের গরু আছে। তাহলে মোট কয়টা ভাই?
ও ভাই মোট দশটা ভাই।
দশটা কিনবেন অলরেডি।
জি ভাই জি।
শুরু করেন দেখি একটু দাম দর একটু আইডিয়া দেন দেখি।
ও ভাই এই যে এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই জি জি জি।
কত পড়ছে এটা?
ও ভাই এটা পড়ছে আপনার আশি।
কত?
আশি ভাই আশি।
আশি হাজার।
জি ভাই জি, দুই দাঁত।
আচ্ছা দর্শক এই যে দুই দাঁতের গরু, চমৎকার সাইজ।
আর জোড়া নিবে ভাই এটা।
এদের কি জোড়া?
হ্যাঁ
কেমন অবস্থা এগুলোর?
এটা দুইশো ষাট ভাই।
দুই লাখ ষাট।
জি
কয় দাঁত করে ভাই?
আর দুই দাঁত।
দুই দাঁত, মোটামুটি তো সাইজ ভালোই। এই পাশে তো আরো গরু আছে, এগুলো গরু।
এটাও দুই দাঁত ভাই। হ্যাঁ জি জি জি।
আচ্ছা শিং তো চমৎকার। কত পড়লো?
ও ভাই এটা একশো আঠাশ।
এক লক্ষ এক লক্ষ আঠাশে।
আঠাশ। আর এই যে বাংলা।
এটা বাংলা দেশি মাল নাকি?
হ্যাঁ বাংলা। জি।
আর দেশাল কত পড়ছে?
ও ভাই এটা তেষট্টি।
তেষট্টি।
জি ভাই জি জি, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত?
হুম এটাও দুই দাঁত।
এটাও পাওয়া যাবে দুই দাঁতের?
হুম দুই দাঁত। দেখছেন না, দেখছেন না বিসি বিশাল বড় বড়, কিন্তু দাঁত হয়ে গেছে।
তাহলে এটা কোরবানি ধরবো তো, বিশাল বড় বড়। আর এই মালটা কি অবস্থা?
আর এটা ভাই এটা এটা ভাই এটা চার দাঁত।
ধরে দেখান দেখি একটু করে। চার দাঁত, চার দাঁত, মোটামুটি সাইজ ভালো আছে।
হুম চার দাঁত, একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ, চমৎকার সাইজ।
জি ভাই জি।
এটা কেমন ওজন হতে পারে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আড়াই তিন মণ হবে তো? তাহলে মোটামুটি দুই চার ছয়টা এখানে আছে, আর চারটা কিনবেন নাকি?
সাড়ে তিন মণ হবে ভাই। জি ভাই জি। আর কিনবো ভাই চার।
তো আমরা সরাসরি দাম দর তো দেখলাম, একটু কিনাগুলো আমাদের একটু দেখাবেন যে কেমন দাম দর করে কোন গরুগুলো কেমন দামে কিনতেছেন। এখানে তো অনেক পরিমাণে গরু আমদানি হয়েছে। আজকে কি বাজার কেমন আছে সাবর ভাই?
ভাই গরু আমদানি আছে, গরু প্রচুর আমদানি আছে।
বাজার পরিস্থিতি কেমন?
হুম বাজার একটু দুর্বলই আছে, দুর্বলই আছে।
একটু দুর্বল, মোটামুটি একটু হালকা বৃষ্টিও চলতেছে।
জি
তো যাই হোক, এই যে অবস্থা দর্শক, চমৎকার সাইজের
পঁচিশ পঁচিশ সাড়ে পঁচিশ এরকম কিনা যাচ্ছে মন।
মন খারাপ না তাহলে তো।
না খারাপ না
কোরবানির সিজনে এসে যদি পঁচিশ সাড়ে পঁচিশ কেনা যায় তো দর্শকরা তো চাইলে কিনতে পারবে।
ইনশাল্লাহ। নাই যা টিপে টিপে কিনতে হচ্ছে, কারণ আজকে আজকে হাটে কাস্টমারও কম, কম গরু বেশি আছে, ওই জন্য ইনশাল্লাহ।
টিপে টিপে কিনতে হবে, এটা হলো কথা। যদি কিনতে যদি লস করে তাহলে তো সমস্যা, কাস্টমারও কম, গরু বেশি আছে মোটামুটি তুলনা ইনশাল্লাহ কিনা যাবে। এটার দাম দর কত হয়েছে?
এটা এটা কত আব্বু, এটা কত?
দুই দাঁত। এই যে অলরেডি দেখাশোনা চলতেছে, একশো দশ আছে, বয়সে দুই দাঁত।
আব্বু এটা ভাঙ্গে আছে? ভাঙ্গে নাই
বেচা বিক্রি
আব্বু। এটা কথা বাবা এটা কয় দাঁত? দাঁতের দরকার আব্বু। ওটা একটু ভাঙা যাবে?
দাঁতের দরকার। মোটামুটি দর্শক এক লক্ষ দশ চাচ্ছিল এটা,
না না, নব্বই কিলো হবে।
এটা লাস্ট নব্বই পর্যন্ত দাম দর করছে আর কি। এই যে দেখেন দুই দাঁতের চমৎকার সাইজ, শিং মাথা চমৎকার আছে, প্রচুর পরিমাণে কিন্তু গরু দেখতেছি। আর সব কিন্তু সলিড সলিড গরুগুলোই দেখাশোনা চলতেছে অলরেডি। এই যে এটাতেও কিন্তু সুঠাম দিই এবং হিউজফুল মাংসের কুরবানি উপযোগী গরু দর্শক, এগুলো সব কিন্তু কুরবানিতে টার্গেট করেই কিনতেছে, কুরবানি উপযোগী গরু। এই যে মাশাআল্লাহ, এবং প্রত্যেকটা সতেজ তরতাজা গরু, একেবারে সতেজ মাল, একেবারে তরতাজা। আহ কি অবস্থা দেখবো আমরা, দাম দর যেহেতু চলতেছে এখন পর্যন্ত
ও একবার করে দাও। বেড়া সইতো না, বেড়া সইতো না।
চলতেছে, জোড়া দাম দর চলতেছে দর্শক। এই এই সাইজ, সব সাইজের মাল।
ভাই এটা কয় দাঁত?
আরে বাপরে, এই যে চলে আসছে সব এক একটা করে হাটের হিরো, এই সুপার স্টার হিরোগুলোর দাম দর চলমান দর্শক। তবে ওয়েদার খারাপ, জানি না ফুটেজ কেমন দেখতে পাচ্ছেন আপনারা। এখন পর্যন্ত কিন্তু চলতেছে দাম দর, আমরা দেখবো দুইটা দাম দর চলতেছে, কত কি পর্যন্ত হয়। অলরেডি তো দেখলেন দর্শক ছয়টা কিনে ফেলছে ব্রাহ্মণবাড়িয়া ভাইদের জন্য, তো বাকি আরো চারটা কেনার চেষ্টায় আছে।
ওটা দেন দেন দুইটাই দেন।
শাহর ভাই কত বলেন?
ও ভাই ওটা পঁয়ত্রিশ বললাম।
এক লক্ষ পঁয়ত্রিশ বলছেন। চাইছে কত?
হ্যাঁ ওটা দুই দাঁত, পঞ্চান্ন, দুই দাঁত।
চাইছে কত? বয়সে দুই দাঁত।
আর এটা দাঁতে নেই ভাই,
এটা আগর, দাঁত ফাঁক হয়েছে নাকি ভাই?
দাঁত ফাঁস হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে। কত চাইছেন এটা?
এটা তিরিশ বললাম।
ওনারা ওনারা বলে কত?
ওই পঁচপান্ন জোড়া তিনশো দশ।
তিনশো দশ। আপনি এটা এক লাখ তিরিশ পর্যন্ত বলছেন।
ভাই কি করছি?
দর্শক এটা এখন পর্যন্ত চলমান দাম দর। দর্শক আমরা দেখতেছিলাম এখানে কিন্তু কেনাকাটা চলতেছে, আর সাবর ভাই কিন্তু দেখাশোনা চলতেছে। এই যে এই পাশেও আহ এটার দাম দর করতেছে অলরেডি। আহ আট চারটা লাগে তাহলে ভাইয়ের টার্গেট আগে পূরণ হয়ে যাবে। তো আমরাও একটু চেষ্টা করতেছি সরাসরি, আমরা তো অনেকেই ভিডিও করি, আমাদের হয়তো বা ক্যামেরার সামনে অনেক দাম দর কম টম বলে, তো আজকে চেষ্টা করতেছি সরাসরি ক্রেতা বিক্রেতা দুইজনই আছে, মাঝখান থেকে ক্যামেরাম্যান হয় শুধু আমি দেখতেছি এবং দাম দর জানতেছি। আশা করি দর্শকের ভালো লাগবে ভিডিওগুলো, এবং কেমন দামে কেনাকাটা হয় লাইভ কেনাকাটাতে কিন্তু আপনারা দেখতে পারবেন বর্ডার এলাকা থেকে, একেবারে লাইভ এলাকা, লাইভ কেনাকাটা যেটাকে বলে আর কি, একেবারে সীমান্তবর্তী গরুহাট দর্শক। এখান থেকে বর্ডার সর্বোচ্চ হলে আপনার আট দশ কিলোমিটারই হবে। আর এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে কুরবানির আগ মুহূর্তে কিন্তু এই গরুগুলোর চাহিদা বাড়ে, সবাই এখান থেকে নিয়ে যায়। এই যে চমৎকার সাইজ, সব কোয়ালিটিফুল গরু দেখতেছে।
হ্যাঁ, আর দর কষাকষি চলতেছে দর্শক। দেখা যাক মোলামুলিতে টিকে কত। তবে ক্রেতা কম হলেও কিন্তু কাস্টমার দাম দর ছাড়তেছে না বিক্রেতারা, আর কাস্টমার অনবরত ট্রাই করে যাচ্ছে।
হ্যাঁ
মালটা দেখেন, এক কথায় অসাধারণ সাইজ দর্শক, একেবারে সলিড মানে কোয়ালিটি ফুল। মোটামুটি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম শাহিওয়ালের একটা।
ভালো লাগছে, দেখেন দেখ
আপনার জন্য ভালো লাগছে ভাইয়া। না ভাইয়া না,
এ বড় ভাই কত চাইছে
ভাই চল্লিশ বলছি, চল্লিশ ভাই, পাঁচচল্লিশে দেওয়া যাবে না?
আপনি বলছেন? মাশাআল্লাহ,
কত দেওয়া যাবে একবারে কোন তো?
এক লাখ পঞ্চাশ।
না বেশি হবে।
কয় দাঁত আছে?
বেশি হলে বাদ দেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বেশি হলে বাদ দেন, আপনাকে আমি জোর করে দেবো না ভাইয়া।
দুই দাঁত। দুই। দর্শক এই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে, আমরা হয়তো বা বেশিক্ষণ থাকতে পারবো না, ওনার হয়তো আরো চারটা লাগবে, তো আমরা ভিডিওটা লং করব না বেশি, দু একটা দেখবো দর্শক। তাছাড়া উনি কিনতে থাকুক, আমরা আমাদের মতো বাকি ভিডিওগুলো আমাদের করতে হবে, হাটের আপডেট যেহেতু আপনাদেরকে দিতে হবে। তবে কোয়ালিটিফুল গরুগুলো কিন্তু কিনছে এবং সামনেও কোয়ালিটিফুল গরু কেনার জন্য দাম দর চলতেছে এখন পর্যন্ত। আমরা দেখতেছিলাম সাবর ভাই আরো একটা গরু দেখতেছে। ভাই কয় দাঁতের এটা?
ও ভাই এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত না? মাশাআল্লাহ, কোয়ালিটিফুল কোয়ালিটিফুল গরু দর্শক, যা দেখতেছে সব কোয়ালিটিফুল গরু, কুরবানির জন্য গরু যেহেতু দেখাশোনা চলতেছে, সবই একেবারে সলিড সলিড জাত আমাদের। মাশাআল্লাহ, নাভিটা দেখেন দর্শক, আল্লাহ আর সৃষ্টির প্রশংসা না করলেই নয়। আর অবশ্যই গরুগুলো যে যখন দেখবেন, কোনো ফার্মে যান অথবা কোনো বাসায় যান, অবশ্যই আল্লাহর শুকরিয়া করবেন, এতে করে চোখ বা নজর যেটা বলি আমরা সেটা লাগে না। অবশ্যই কম দামে আপনারা গরুগুলো সংগ্রহ করতে পারবেন বড় এলাকা থেকে। আমরা সাবর ভাইয়ের নাম্বারটা একটু দেওয়ার চেষ্টা করবো, অলরেডি দাম দর চলতেছে। সাবর ভাই কত চাইছে ভাই?
ও ভাই পঁচানব্বই যাইছে, পঁয়ষট্টি বলছে।
একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই। দাঁত উঠছে? দাঁত উঠছে? দুই দাঁত। আমরা দর্শক দেখতেছিলাম এটা এক লক্ষ পঁচানব্বই দাম দর চাইছে, এক লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত দাম দর পড়ছে, দুই দাঁত বয়স। তো এটা তো দিচ্ছে না ভাই।
ও ভাই দে কাকা। আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক সাবর ভাই, আপনি হয়তো আরো চারটা কিনবেন, যেহেতু দশটার অর্ডার আছে।
জি ভাই, জি জি হ্যাঁ ভাই।
তো আমাদের দর্শক যদি সরাসরি যোগাযোগ করে আসতে চায় সেক্ষেত্রে আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
ও ভাই কন্ট্যাক্ট নাম্বার আছে ভাই, আছে zero one three double zero one seven one three zero nine zero nine
হ্যাঁ বলেন একটু। Zero one three double zero one seven one three three zero nine, এটা হলো কন্ট্যাক্ট নাম্বার। ইমো নাম্বারটা বলে দেন।
contact zero one seven eight six two six one eight three two.
Zero one seven eight six two six one eight three two, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ। যাদের লাগবে আমাদের দর্শকরা আসলে সরাসরি কিনে দিতে পারবেন।
WhatsApp. ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।